হ্যালো বন্ধুরা, তোমাদেরকে প্রতিদিনের মতো দেখা আজ আর একটা short tricks নিয়ে চলে এসেছি। আজ তোমাদের সামনে যে শর্ট ট্রিক্সটা শেখাবো সেটা তোমাদের হয়তো শিখতেও খুব ভালো লাগবে। আজ তোমাদেরকে মাল্টিপ্লিকেশন শেখাবো। মাল্টিপ্লিকেশন ফাইভ দিয়ে কীভাবে মাল্টিপ্লিকেশন করতে হয় কোনো সংখ্যাকে, সেটা চলো আজ আমরা শিখে নিই। তো দেখো, আমি একটা সংখ্যা লিখছি, ধরো এই একটা সংখ্যা, ধরো এই সংখ্যাটাকে আমি ফাইভ দিয়ে মাল্টিপ্লাই করব। কিভাবে করব? তো আমরা কি এর সঙ্গে গুণ করব? না, এটা তো অনেক দেরি হয়ে যাবে। তাহলে আমরা সহজে করতে পারি। এটা কত আছে? টু আছে, তার হাফ কত? তার হাফ হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান লিখে দিলাম। সিক্সের হাফ কত? থ্রি, থ্রি লিখে দিলাম। এইটের হাফ কত? ফোর, ফোর লিখে দিলাম। ফোরের হাফ কত? টু, টু লিখে দিলাম। এবার এই সংখ্যাগুলো দেখো, প্রত্যেকটা এই প্রত্যেকটা সংখ্যারই হাফ যে সংখ্যাটা সেটা লিখে দিলাম এবং তারপর লাস্টে একটা জিরো দিয়ে দিলাম। দেখো এটা হচ্ছে মাল্টিপ্লিকেশন, এটা হচ্ছে অ্যান্সার। তোমরা দেখে নেবে, একবার মিলিয়ে নেবে। বুঝতে পারলে কি পারলে না? এই সংখ্যাগুলোর সঙ্গে যদি দেখো, এই সংখ্যাগুলোর সঙ্গে গুণ করার সময় কী করলাম, প্রত্যেকটা হাফ লিখে দিলাম। হাফ লিখে এর টু এর হাফ ওয়ান, সিক্সের হাফ থ্রি, এইটের হাফ ফোর, ফোরের হাফ টু, আর তারপর লেখার পর তারপর একটা জিরো বসিয়ে দিলাম পাশে, তাহলে হয়ে গেল। কিন্তু যদি এরকম থাকে, মনে করো এরকম আছে ফোর সেভেন থ্রি এইট, একে আমি ফাইভ দিয়ে মাল্টিপ্লাই করব। তাহলে ঠিক আছে, ফোরের হাফ লিখলাম টু, কিন্তু সেভেনের হাফ তো আমি লিখতে পারবো না ওরকমভাবে, তাই না? তাহলে এইগুলো না হয় ঠিক আছে, ইভেন ডিজিট ছিল, আমি হাফ হাফ করে দিচ্ছিলাম, এটা তো অড ডিজিট। তাহলে অড ডিজিট যদি থাকে তাহলে কি করব? তাহলে এটা সেভেন আছে, তাহলে সেভেনের জায়গায় আমি সিক্স নেব, মানে আগের সংখ্যাটা নেব, যে অড ডিজিটটা দেওয়া থাকবে তার আগের সংখ্যাটা নেব। মানে সেভেনের অড ডিজিট, এটা সেভেনটা অড ডিজিট, তাই এর আগের সংখ্যা হচ্ছে সিক্স, তাহলে সিক্স নিলাম। সিক্সের হাফ কত? থ্রি, থ্রি বসিয়ে দিলাম। তো সিক্স নিয়েছি, আমার হাতে এখনও ওয়ান আছে, এই ওয়ানটা ধরো এইখানে লিখে দিলাম। এটা কত হচ্ছে? থার্টিন। থার্টিনের হাফ কত? থার্টিনের হাফ করতে পারবো না, তাই থার্টিনের আগের সংখ্যা হচ্ছে টুয়েলভ, টুয়েলভের হাফ নিয়ে নেবো। টুয়েলভের হাফ কত? টুয়েলভের হাফ হচ্ছে কত? সিক্স, তাহলে এটা সিক্স নিলাম, ঠিক আছে। হাতে এখনও ওয়ান আছে, এখানে হয়তো ওয়ান রেখে দিলাম, ঠিক আছে। এটা ওয়ান রাখলে কত হচ্ছে? এইটিন, এইটিনের হাফ কত? নাইন, নাইন লিখে দিলাম। এরপর কি জিরো লিখবো? বলো কি জিরো লিখবো? অবশ্যই একটা জিরো লিখে দেবো।
ঠিক আছে, এবার দেখে নাও তোমরা বুঝতে পারছো কি পারছো না। প্রথমে ফোরের হাফ তো হয়ে যাচ্ছে টু লিখে দিলাম, সেভেনের হাফ তো হচ্ছে না, তাহলে সেভেনের আগের সংখ্যা সিক্স নিলাম, সিক্সের হাফ থ্রি হয় লিখে দিলাম। এবারে সিক্স নিয়েছি আর ওয়ান বাকি আছে, ওয়ানটা পাশে বসিয়ে দিলাম এর পরের সংখ্যা, তো পাশে বসিয়ে দিলে কত হচ্ছে থার্টিন, থার্টিনেরও হাফ করতে পারছি না, তাহলে কি করব, থার্টিনের আগের সংখ্যা নেব টুয়েলভ, ওর হাফ করতে পারি সিক্স, সিক্স লিখে দিয়েছি। এবার থার্টিনের জায়গায় টুয়েলভ নিয়েছি, তাই জন্য এক পাকিয়েছে, এখানে ওয়ানটা লিখে দিলাম, তাহলে এটা ওয়ান আর এখানে এইট ছিল এইটিন, তাহলে এইটিনের হাফ আমরা নাইন করতে পারবো। এবার জিরো লিখে দিলাম, কারণ কি এখানে লাস্টে ইভেন ডিজিট আছে বলে আমি জিরো লিখলাম, কিন্তু এই লাস্টে যদি অড ডিজিট থাকতো আমি কি করব দেখে নাও। মনে কথা এটা আছে সেভেন সিক্স টু নাইন এরকম একটা সংখ্যা আছে, তাহলে এটা আমি কি করব, ফাইভ দিয়ে যদি মাল্টিপ্লাই করি, দেখে নাও সেভেন আছে, তার মানে আমি কত নেব, সেভেনের আগের ঘর নেব সিক্স, সিক্স নেব, তাহলে এখানে সিক্সের হাফ কত থ্রি লিখে দিলাম। এরপরে হাতে যে ওয়ানটা আছে এখানে ক্যারি করব, ওয়ান সিক্স সিক্সটিন হয়, সিক্সটিনের হাফ আমি ইজিলি করতে পারবো এইট, তাই না? এবার এইট, এবার এই এইট হয়ে গেল, আর তো হাতে কিছু থাকার নেই, গল্প নেই। এবার এখানে টু আছে, টু এর হাফ কত ওয়ান, এখানে নাইন আছে, নাইনের আগের সংখ্যা কত এইট, আচ্ছা এইটের হাফ কত ফোর, ফোর। এবারে কি একটা জিরো লিখবো? না, জিরো লিখবো না, এইখানে যেহেতু লাস্টে অড ডিজিট আছে সেহেতু লাস্টে এখানে একটা ফাইভ বসিয়ে দেবো। দেখো হয়েছে কিনা, যদি হয়েছে, যদি তোমরা বুঝে থাকো তাহলে তোমাদেরকে দুটো হোম টাস্ক দিচ্ছি, তোমরা করে নেবে। এই দুটো হোম টাস্ক তোমাদের জন্য থাকলো। তাহলে এটুকুই বুঝলাম যে ফাইভ দিয়ে যখন আমরা মাল্টিপ্লাই করব তখন যদি লাস্টে ইভেন ডিজিট থাকে, সরি অড ডিজিট থাকে, তাহলে লাস্টে যা এগুলো হবে তারপর একটা এক্সট্রা ফাইভ বসিয়ে দেবো, আর যদি ইভেন ডিজিট থাকে তাহলে লাস্টে একটা এক্সট্রা জিরো বসিয়ে দেবো, তাই তো? তাহলে এটুকু বুঝতে পারলাম যে প্রত্যেকটা যদি ইভেন ডিজিট থাকে তার হাফ হাফগুলো লিখে দেবো, নিয়ে লাস্টে একটা জিরো অ্যাড করে দেবো। আর প্রত্যেকটা যদি ইভেন ডিজিটের সঙ্গে যদি অড ডিজিট থাকে তাহলে অড ডিজিটের আগের সংখ্যাটা নেব, সেটা লিখবো, এবং অড ডিজিটের যে আগের সংখ্যাটা নিয়ে লিখলাম, তারপর যে এক্সট্রা ওয়ানটা থাকছে সেটা তারপরে সংখ্যার সঙ্গে লিখবো। যদি সেটা অড ইভেন ডিজিটের সঙ্গে হয়ে যায় তাহলে তো সেটা হাফ ইজিলি হয়ে যাবে, না হলে ওটারও আবার এক কমিয়ে ইভেন ডিজিটে এনে তার হাফটা লিখবো এবং তারপরে সংখ্যার সঙ্গে আবার ওয়ানটা ক্যারি করব। এটা বুঝতে পারলাম। আর তারপর করার পর লাস্টে যেটা থাকবে, এখানে যেমন ইভেন ডিজিটের লাস্টে একটা এক্সট্রা জিরো বসাচ্ছি, সেহেতু অড ডিজিট যদি লাস্টে থাকে তাহলে এক্সট্রা একটা ফাইভ আমাকে বসিয়ে দিতে হবে। এটা করতে পারলেই তোমরা বাড়িতে প্র্যাকটিস করো, দেখো খুব সহজেই ফাইভের সঙ্গে কীভাবে গুণ করতে হয় বড় বড় সংখ্যা, যত বড়ই সংখ্যা হোক না কেন তুমি এই প্রসেসে খুব ইজিলি গুণটা করে দিতে পারবে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও। আমি এরকম আরও short tricks তোমাদের সামনে নিয়ে আসবো। চলো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।